হাই বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই সময় কিন্তু এই দেখুন এরকম লম্বা লম্বা বেগুনগুলো পাওয়া যাচ্ছে, আর এই লম্বা লম্বা বেগুন দিয়ে কিন্তু আজকে রেসিপিটা বানাবো। আর নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি অনেকটা পরিমাণে, আর নিয়েছি টমেটো। এই দেখুন। তা চলুন বন্ধুরা বেগুনগুলো কেটে নিই, দেখতে থাকুন পুরো ভিডিওটা যে কেমন হয়। এই যে বেগুনগুলো কিন্তু আমি এইভাবে কাটবো, বড় বেগুন শুধু। এই যে রেসিপিটা করার জন্য কিন্তু এই এরকম বেগুনই দরকার, আর এরকম কিন্তু দুফালা করে সব বেগুনগুলো আমি এইভাবে কেটে নেবো। তা দেখুন বন্ধুরা আমি এই বেগুন দিয়ে কি রান্না করি, দারুণ খেতে লাগে। প্রথম পাতে যদি এরকম বেগুনের একটা রেসিপি থাকে তা আর কিছু আপনাদের লাগবে না, এইটা দিয়েই আপনারা খেয়ে নেবেন। তা দেখতে হবে, দিদিভাইয়ের সাথে থাকতে হবে। চলুন বন্ধুরা আগে কাটাকুটিগুলো সেরে নিই। এই দেখুন বেগুনগুলো একবার কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর মশলার জন্য নিয়েছি কালো জিরে নিয়েছি, সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, দু রকমের কাঁচা লঙ্কা নিয়েছি, এই একটা রকমের কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, আর এখানে পরিমাণে কাঁচা লঙ্কাটা আরেকটু বেশি নিয়েছি, নিয়েছি পোস্ত নিয়েছি, নুন হলুদ নিয়েছি, আর তেল নিয়েছি। চলুন বন্ধুরা এবার বেগুনটার মধ্যে একটুখানি সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ ছিটিয়ে নেবো, নিয়ে এটাকে সুন্দরভাবে বেশ মেখে নেবো। গায়ে হলুদটা করিয়ে নিই, তাই না? বেগুনের গায়ে হলুদ না করালে হবে না, তাই আগে গায়ে হলুদটা সেরে ফেলি বন্ধুরা। আর আপনাদের পরিবারে যদি লোক বেশি থাকে বন্ধুরা, বেগুনের পরিমাণ কিন্তু বেশি নেবেন, নাহলে কিন্তু টানাটানি পড়ে যাবে। তখন দেখবেন যে আপনি রান্না করছেন, আপনি ভাগে পাচ্ছেন না। তাই বলবো পরিমাণ কিন্তু লোক হিসেবে বেশি নেবেন, যেরকম লোক তার পরিমাণ করে কিন্তু বেগুনটা নেবেন দিদিভাই, নাহলে নিজের ভাগেই কিন্তু পড়বে না। চলুন সব গায়ে হলুদগুলো করে নিই, সুন্দর করে মেখে মেখে করে নিই, তারপরে দেখতে থাকুন বন্ধুরা। বেগুনের গায়ে হলুদ তো হয়ে গেল, এবার মশলা করার পাট। চলুন প্রথমে নিয়ে নিই সর্ষে, পোস্ত, সর্ষে বলছি বন্ধুরা, পোস্ত। পোস্তর ভাগটা বেশি নেবেন, সর্ষের ভাগটা একটু কম নেবেন। সর্ষে অল্প পরিমাণে কম নিলেই হবে। দু রকম কাঁচা লঙ্কা ব্যবহার হবে, এই যে এখানে কিন্তু আমি একরকম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দরভাবে এটাকে এখন একদম মিহি পেস্ট করে নিই। একটু করে জল দিয়ে দিলাম, দিয়ে চলুন মিহি পেস্ট করে ফিরে আসছি। আমার বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তেলের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম বন্ধুরা, এটাতে একটু তেলটা লাগে, নাহলে ভালো লাগবে না। দিয়ে দিলাম কালো জিরে, দু রকম কাঁচা লঙ্কা ব্যবহার করবো বলেছিলাম, এখানে কিন্তু আমি একরকম কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, আর এখানে একরকম আমি কাঁচা লঙ্কা ব্যবহার করলাম বন্ধুরা। দিয়ে কিন্তু দিয়ে দিলাম এটা টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কালো জিরের গন্ধটাই কিন্তু একদম আলাদা, তেলে পড়ার পর কিন্তু তার গন্ধটা দারুণ লাগে, একদম যে বলার মতন না বন্ধুরা। সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিলাম।
এখনকার টমেটো কিন্তু গলেই যাবে, এখনকার টমেটো কিন্তু বেশি এ হয় না। এবার দিয়ে দেবো বন্ধুরা এই যে দেখছেন পোস্ত, কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে। তেলটা দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা হচ্ছে যে যার স্বাদ অনুযায়ী দেবে কিন্তু বন্ধুরা, এটা কোনো কিছু বলা যায় না যে স্বাদটার কথা। একটু দিলাম কালারের জন্য একটু মির্চি, যেহেতু সর্ষে আছে তাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনির দানা দিলাম। চিনির দানাটা আপনারা যদি না পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা দেবেন না। আমি বলবো তরকারিটা ব্যালেন্স আনার জন্য, টেস্টটা বাড়ানোর জন্য একটু চিনির দানা দেওয়া দরকার আছে। এটা কিন্তু মিষ্টি হয় না বন্ধুরা, ব্যালেন্সটা আনে। এবার সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু কালারটা দারুণ চলে এসেছে, তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেবো আমি, দিয়ে সুন্দরভাবে একদম নাড়াচাড়া করে নেবো। আর সর্ষে আছে বন্ধুরা, একে কিন্তু কষাতে লাগবে না, একদমই কষাতে লাগে না, সর্ষে পোস্ত কষাতে লাগে না। এবার দিয়ে দেবো বেগুনগুলোকে। ঝটপট হয়ে যায় যদি রেডি থাকে এই রান্নাটা, একদম ঝটপট একদম জলদি জলদি হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে, যে বলার মতন না। পাতে যদি দেন সেই দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেবে। আর দেখতে দেখুন কতটা অপূর্ব হয়েছে, সুন্দরই হয়েছে, সুন্দরই। বন্ধুরা বেগুনটা শুধু দেখুন, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আর খেতেও কিন্তু সুন্দর দেখতে না, একে খেতেও দারুণ। আর বেশি ঘাটবো না কেন, বেগুন যেন না ভাঙে, বেগুন থাকবে একদম গোটা গোটা, তার সঙ্গে যাবে মশলা। তা আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, কেন বেগুন ভাজাই ছিল বন্ধুরা। আর তারপর কিন্তু এইরকম করে। তা আপনারা বলবেন কিন্তু অবশ্যই যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। একদম চটজলদি রেডি থাকলে কিন্তু ঝটপট রান্না হয়ে যাবে। আর একটা এইরকম রান্না যদি প্রথম পাতে দেওয়া যায় সে কিন্তু খুশ হয়ে যাবে, একদম খুশিতে একদম ডগমগ খাবে। তা চলুন রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে ফেলি। এবার নামিয়ে ফেললাম একদম বেগুন সর্ষে পোস্ত, দেখতেই পেলেন অসাধারণ অসাধারণ। যত দেখবো মন ভরে যাবে, দেখি মন ভরে যাবে, খাবো কি, দেখতে দেখতেই মন ভর যায়গি। তা চলুন আপনাদের দাদাভাই খেতেও বলবি কেমন হয়েছে, কেন আপনাদের দাদাভাই খারাপ হলেও কিন্তু মুখের ওপরই বলে দেয় যে ভালো হয়নি। তাই আপনাদের দাদাভাইকে দিয়ে আমি টেস্ট করাই যাতে সঠিক কথাটা উনি বলতে পারে, মন রাখার মতন কোনো কিছু বলে না। তা চলুন খাবার জায়গায় দেখা। বন্ধুরা খাবার জায়গায় চলে এসেছি, আপনাদের দাদাভাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, এই দেখুন ভাত দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে তো প্রথমেই দেবো। আর রান্না করেছি যে পটল আলুর কষা, আর এইটা চলুন দাদাভাই এটা খেয়ে আগে আপনাদের সঙ্গে বলুক যে কেমন হয়েছে। ঝাল তো আমি দিয়েছি, এবার যদি ঝাল লাগে তখন কিন্তু কাঁচা লঙ্কা ডলে নেবে। খেয়ে বলো আমার বন্ধুদের যে কেমন লাগছে রান্নাটা।
প্রায় জিভে জল চলে এসেছে দেখেই, কেমন কি।
দাদাভাই বলছে দেখি আমার জিভে জল চলে এলো, খাবো কি।
হুম হুম।
দেখো দেখতে তো সুন্দরই হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা তো ব্যাপার আছে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
একদম এক ঘর।
এক ঘর হয়েছে বন্ধুরা। তা
এই যে ভাত খাওয়া যাবে, আর লাগবে না কিছু।
বলছি এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে বেগুন সর্ষে দিয়ে। তা আপনারাও এইভাবে ট্রাই।